প্রচণ্ড গরমে খাবারের শেষ পাতে যদি একটা ঠান্ডা ঠান্ডা dessert পাওয়া যায় তাহলে যেন প্রাণটা একদম জুড়িয়ে যায়। সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতে তৈরি স্বাদে গন্ধে অতুলনীয় একটি ডেজার্টের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner আপনাদের স্বাগত জানাই। এখানে আমি দুটো বেদানা নিয়েছি, যেগুলোকে ছাড়িয়েছি এবং এগুলো দিয়ে আমি রস বার করে নেব। একটা প্যান চাপিয়ে দিয়েছি গ্যাসে, নিয়ে নিচ্ছি দু কাপ দুধ, মাপ মতো প্রায় পাঁচশো গ্রাম দুধ আছে এখানে। এক কাপ ঢেলে দিয়ে আরেক কাপ থেকে খানিকটা দুধ আমি রেখে দেব। এবার চিনি মিশিয়ে দিচ্ছি। এখানে চার টিস্পুন মতো চিনি আমি দিয়েছি, চিনিটা কম বেশি করা যেতে পারে মিষ্টি অনুযায়ী। এবার দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেটার মধ্যে আমি এবার কর্নফ্লাওয়ার মিশিয়ে দেব। ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা আমি অল্প অল্প করে এর মধ্যে মিশিয়ে দেবো। কেউ চাইলে এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন, আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে সরিয়ে রেখে দেবো, পরে এটা ইউজ করব। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু vanilla essence. Custard powder use করলে আর vanilla essence দেওয়ার দরকার নেই। ভালো করে এবার দুধটাকে আমি ফুটিয়ে নিলাম। এবার কর্নফ্লাওয়ার মেশানো দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার আগে একটুখানি মিশিয়ে নেব, কারণ কর্নফ্লাওয়ারটা নিচে বসে যায়, তাই একটুখানি মিশিয়ে দেবো এবং অল্প অল্প করে ঢেলে মেশাতে থাকবো। অল্প অল্প করে দেব এবং ক্রমাগত নাড়তে থাকবো যাতে লামস ফর্ম না হয়ে যায়। এভাবে দেখা যাবে খুব তাড়াতাড়ি এটা গাঢ় হয়ে গেছে, বেশ গাঢ় হয়েছে দেখে বোঝাই যাচ্ছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে কাস্টার্ডটা সমানভাবে ভাগ করে দেবো। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে নতুন পুরনো সকল বন্ধুদের কাছে একটু অনুরোধ রইল একটু সাপোর্ট করার, একটু পাশে থাকার। এটাকে এবার আমি ঠান্ডা হতে দেব। একটা পাত্রের মধ্যে খানিকটা sabja বীজ নিয়ে নিয়েছি, এটাকে তুলসীর বীজও বলা যায়। এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে এটাকে ভিজতে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট ভিজলেই এটা বেশ ফুলে বড় হয়ে যাবে। এটাকে পাশে সরিয়ে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেদানার রস। এটা আমি মেপে দেখাচ্ছি এক কাপ মতো হয়েছে পুরো বেদানার রসটা। এটা ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে দুই টেবিল চামচ মতো জল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। একটা পাত্রের মধ্যে দুই টিস্পুন মতো আমি gelatin নিয়েছি, এটা ভেজ gelatin. gelatin দুরকম পাওয়া যায়, ভেজ আর নন ভেজ। এটা ভেজ। দুই টিস্পুন মতো gelatin নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখানে মাপ মতো দুই গ্রাম gelatin আছে। জল দিয়ে এটাকে একটু মিশিয়ে একটা সাইডে রেখে দেবো।
জিলেটিনের পরিবর্তে আগার আগার পাউডারও ব্যবহার করা যেতে পারে। বেদানার রসটার মধ্যে এবার আমি মিশিয়ে দেব চিনি। অল্প একটু চিনি দিচ্ছি, দুই টিস্পুন মতো। এবার ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। ভালো করে মিশিয়ে এবার এটাকে আমি একটু ফুটতে দেব। একটু ফুটে উঠলে এর মধ্যে মিশিয়ে দেব জিলেটিনের মিশ্রণটা। সমস্ত মিশ্রণটা দিয়ে ভালো করে নেড়ে সব মিশিয়ে দিতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলে একটা হাতা দিয়ে উপর থেকে ফেনাগুলো ফেলে দেব। এটা ফেলে দিলে ভালো হয়, ক্লিয়ার হয় জুসটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। কাস্টার্ডগুলো গ্লাসের মধ্যে বেশ ভালো জমে গেছে, ফ্রিজ থেকে নাবিয়ে নিয়ে এসেছি। এরপরে এই যে বেদানার মিশ্রণটা, এটাকে আমি একটু ছেঁকে এই কাস্টার্ডের উপরে সমানভাবে ভাগ করে দিয়ে দেব। ছেঁকে দিচ্ছি কারণ যদি কোনো ইমপিউরিটি থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে এবং এটা ক্লিয়ার হয়ে যাবে। এবার এগুলোকে ধরে আবার ফ্রিজে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এগুলো জমে বেশ সুন্দর হয়ে যায়। একটা কাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাফ লেবু স্কুইজ করে নেব। খুব বেশি লেবু দেব না, হাফ লেবু দিলেই হবে। খুব বেশি টকের আমার দরকার নেই, এক স্পুন রস হলেই আমার হয়ে যাবে। একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক কাপ আর অল্প একটু, প্রায় তিন টেবিল চামচ মতো জল, এটা নর্মাল জল। তার মধ্যে মিশিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই টিস্পুন চিনি। এখানে চিনিটাও একটু কম দিলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি নুন, এখানে দুই চিমটে নুন দেব। ভালো করে সব ফুটিয়ে নিচ্ছি। এবার লেবুর রসটা আমি দেখাচ্ছি, আমার এক স্পুন হয়েছে, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। একই পদ্ধতিতে দুই টিস্পুন gelatin আমি গুলে রেখেছিলাম, সেটাই এবার এটার মধ্যে অ্যাড করে দেব। জিলেটিনটা দিয়ে খুব ভালো করে নেড়ে সব মিশিয়ে দেব এবং একটু ফুটতে দেব। একটু ফুটে উঠলে গ্যাসটাকে আমি অফ করে দেব। তারপর দেব এর মধ্যে sabja বীজ, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর ফুলে গেছে। দুই থেকে তিন টিস্পুন মতো sabja বীজ আমি এখানে অ্যাড করেছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, বাদ বাকিটা আমি পরে কোনো শরবতে ব্যবহার করে নেব। সব মিশিয়ে দিচ্ছি। এই sabja বীজ কিন্তু খুব ঠান্ডা, গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ফ্রিজ থেকে গ্লাসগুলো বার করে এনেছি, একদম জমে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার এর উপরে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগার জন্য, এবং অবশ্যই এই ডেজার্টের মধ্যে পুদিনা পাতার স্মেলটা কিন্তু বেশ ভালো লাগে।
এবার উপর দিয়ে লেবু জলের মিশ্রণটা ঢেলে দেব। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে অতিথি আসার থাকলে আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে দেওয়াই যেতে পারে। সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার খুব সাবধানে ধরে এটাকে ফ্রিজে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তার প্রায় কুড়ি মিনিট পর আমি দেখাচ্ছি কত সুন্দর এটা জমে গেছে। আমি এটা বেদানার জুস দিয়ে করেছি, কেউ চাইলে তরমুজের জুস বা যে কোনো গ্রীষ্মকালীন ফল দিয়ে করতেই পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। মিষ্টি মিষ্টি কাস্টার্ড, তার সাথে যে কোনো একটা ফলের জেলি, তার সাথে নিম্বু পানির টেস্ট আর পুদিনা পাতার ফ্রেশনেস, সব মিলেমিশে কিন্তু একটা দারুণ স্বাদ এনে দেয়। প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। উপর দিয়ে যে sabja বীজটা দিয়েছি এটা যেন এর সৌন্দর্যকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। আর ওই যে পুদিনা পাতা, তার মৃদু গন্ধ এই dessert এ কিন্তু একটা অন্য মাত্রা যোগ করে দেয়। এবার একটু কেটে দেখাচ্ছি। খুব সুন্দর নরম তুলতুলে এবং কালারফুল। গরমের দিনে মন প্রাণ জোড়ানো সাধারণ উপকরণের তৈরি অসাধারণ একটি রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু মন জয় করে নেবে এই dessert. একবার বানিয়ে দেখতে পারেন এই গরমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।